হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো সবার পছন্দের একটা কালেকশন। বিগত কালে যারা নিতে পারেননি এখন তাড়াতাড়ি চলে আসছে।
নতুনভাবে আবারও অনেক কালেকশন চলে আসছে বাটিকের মধ্যে। আর বাটিক তো কম বেশি বাংলাদেশের খুবই জনপ্রিয় একটা কালেকশন। এখানে অনেকগুলো কিন্তু ভাইয়াদের কালার আসছে এবং ডিজাইনও আলাদা আলাদা হবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগবে। দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন হবে বাটিকের এগুলো। গজ আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
আপু আগের দামই থাকবে একশো বিশ টাকা, দাম বাড়েনি, আগের দামে একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ। আচ্ছা, অনলি একশো বিশ টাকা পার গজে থাকছে।
যারা নিতে পারেননি তারা দ্রুত অর্ডার করবেন। এগুলোতে জামা, পায়জামা, কটসেট, হেজাব, বোরখা সবই তৈরি করা যায়।
সবই তৈরি করতে পারবেন, যার যেটা ভালো লাগবে সবই তৈরি করতে পারবেন।
গরমের একদম আরামদায়ক একটা কাপড়, গরমে প্রচুর আরাম এই কাপড় পরে।
গরমের মধ্যে খুবই আরামদায়ক একটা কাপড়, তাই একদমই মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
শুধু কালারগুলো দেখেন, ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা একটু বড় হবে, অনেক কালার আছে।
দেখেন খুবই সুন্দর, যেটা আপনাদের ভাল লাগবে আপনারা অর্ডার করতে পারেন, যার যেটা পছন্দ। স্ক্রিনশট দিবেন আর দ্রুত অর্ডার করতে হবে। থানা, জেলা, গ্রাম, নাম, ফোন নাম্বার পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
কালারগুলো দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো সবই পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা পার গজ। যেটাই নেবেন এখান থেকে একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা কিন্তু বেশি সুন্দর। প্রত্যেকটা কালেকশনই খুবই মানসম্মত হবে এবং খুবই ভালো কোয়ালিটি হবে। আশা করছি এই কালেকশনগুলো কিন্তু আপনারা যা দেখবেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এগুলো ফুল আড়াই হাত বহর, co-ord set, one piece, two piece, যে কোনো কিছু, গাউন, যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারেন এই কালেকশনগুলো দিয়ে। দেখেন খুবই ভালো কোয়ালিটি, গরমের খুবই আরামদায়ক কালেকশন হবে।
গরমের আরামদায়ক সুতি। হ্যাঁ, কাপড়গুলো দেখেন আপনি, একবার নরম সফট, পুরো অনেক আরাম।
কাপড় খুবই সফট, নরম এবং খুবই আরামদায়ক হবে। তাই বলবো একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করেন। যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দ্রুত অর্ডার করেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করেন। দাম থাকছে মাত্র একশো বিশ টাকা পার গজ।
একশো বিশ টাকা,
যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজ। খুবই সুন্দর, অনেক অনেক প্রিন্ট আসছে। এগুলো সব নতুন আবার আসছে, তাই না?
সব নতুন নতুন স্টক।
অনেকদিন পরে সকাল সন্ধ্যা থেকে আজকে বাটিকের ভিডিও আপনাদেরকে দেওয়া হলো।
এগুলোর অনেক অর্ডার আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো থাকে না গো, যেহেতু প্রচুর গরম যাচ্ছে, এই গরমের মধ্যে এগুলো হচ্ছে একদমই আরামদায়ক কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু একদমই থাকে না, তো এই কারণে যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দাম থাকছে একশো বিশ টাকা পার গজ। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market Bogura, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।